Hello guys, welcome to my channel earning interesting video চলে এসেছি সুমিত ব্লগ, ঠিক আছে গাইস? তো যখন যাচ্ছি আমরা গোয়ালবেড়ে, তো গাইস একটা লাইট এনেছি গাইস। তো লাইটটা বারবার গাইস কীভাবে পড়ে যাচ্ছে গাইস, বারবার গাইস লাইটটা পড়ে যাচ্ছে, কী বলবো আর। লাইটটা এমন সিস্টেমের লাইট, বারবার পড়ে পড়ে তার অনেকবার পড়ে গেছে। তো আমার বন্ধু এখন রাগ করছে, দেখতে পাচ্ছেন বন্ধু বলছে ব্যা কী হলো ভাই, কারণ শুকছে যে রজনীগন্ধার সেন্ট বেরোচ্ছে, কারণ শুকছে ভাই।
না,
কি বন্ধু রজনীগন্ধার সেন্ট বেরোচ্ছে? হ্যাঁ বলবি তো?
যাই না ভাই, যাই না, যাই না।
ও বলছে আমি জানি না কে সেন্ট বেরোচ্ছে। তো বলছি আমি বলছি রজনীগন্ধা সেন্ট বেরোচ্ছে, বুঝতে পারলে গাইস? তো এখন আমরা যাচ্ছি, তো আমার বন্ধু আমার কাছে আমার কাছে দিয়ে দিয়েছে হ্যাচাং লাইট, পোঁদে মারবে, পোঁদ একদম জ্বলে উঠবে।
নিয়ে।
তো গাইস তো এখন যাচ্ছি আমরা, এখন মানে যাচ্ছি গোয়ালবেড়ে, বন্ধু সানগ্লাস কিনতে যাবে। তো কী সানগ্লাস কিনলাম, কীরকম সানগ্লাস কিনলাম, ওকে কীরকম লাগছে সব ভিডিওটা ভিডিওতে পুরো দেখতে পারবেন। আর যাদের আমার ভিডিও যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের হচ্ছে একটা সিকিউর হাই স্কুল, তো কিছুদিন বাদে আমরা স্কুলে চলে আসবো গাইস, তখন আপনারা একটু ব্লগ শেয়ার করবো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে সানগ্লাস কেনার পরে। টাটা।